Hello guys, good morning. তো তোমাদের সামনে নিয়ে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ। তো সাত সকালে আমি বাড়ি থেকে বেরোবো, এখন প্রায় 10টা বাজে। স্নান ম্নান করে গাড়ি ধুয়ে কোনো রকমে বাড়ি থেকে বেরিয়ে যাব, তারপরে যাব শিমুরালি, তারপরে ওখান থেকে কোথায় কোথায় যাই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমরা পুরো দেখবে, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে যেটা বলছিলাম যে একটা রাস্তা আছে ভেতরে, খুব সুন্দর রাস্তা, এই হচ্ছে সেই রাস্তাটা যার কথা আমি বলছিলাম। আর এর ভেতরে একটা রাস্তা আছে, সেটা তোমার বাঁদিকে চলে গেছে সামনের মোড় থেকে। ওই ভেতরের রাস্তাটা খুব সুন্দর, আর এই লোকেশনটা জাস্ট খুব সুন্দর, জাস্ট ওয়াও, হেভি লাগে। এই লোকেশনটা আমার খুব ভালো লাগে। আর এই লোকেশনে আমি একদিন আসবো, এসে ভিডিও বানাবো। তো চলো, দাদার বাড়িতে তো প্রায় চলে এসেছি, এখন কোথায় কোথায় যেতে হয় সেগুলো তোমাদের সঙ্গে পুরোপুরি শেয়ার করবো। রোডের সাইডে চলে আসলাম, এটা তোমার হচ্ছে বিরই ব্রিজ, আর এখানে কাজ চলছে। তো দাদা ওখানে গেল, কিছু কথা বলতে ইম্পর্টেন্ট। আর এটা বিরই ব্রিজটা টোটাল কমপ্লিট হয়ে গেছে, দু সাইডে গাড়ি ঘোড়া চলছে, এখনও কাজ চলছে কিছুটা, ঠিক আছে। তো চলো, এখন হয়তো যেতে আমরা কলকাতায় যেতে হবে, আর বাকিটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো।
The gravel spikes your feet, the cloth wraps on your knees. So darling, when the rain comes crashing in, I'll be right here and listen to you sing.